পৌরাণিক বিবরণ অনুযায়ী বজ্রভূমি মানে পশ্চিম বীরভূমের অরণ্যাঞ্চল হিন্দু ও তান্ত্রিক ক্রিয়াকলাপের পীঠস্থান। ঐতিহাসিক ডক্টর অতুল সুরের মতে বজ্রভূমির জনবসতি বিরল জঙ্গলগুলি নির্জনতার কারণেই ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের আদর্শ স্থানে পরিণত হয়। কোনো কোনো গ্রন্থাকার বীরভূমকে তান্ত্রিক পরিপ্রেক্ষিতে কামকোটি নামে অভিহিত করেছেন। বজ্রযান, শাক্ত ও বৌদ্ধ তান্ত্রিকরা তন্ত্র সাধনার উদ্দেশ্যে এই অঞ্চলে বহু মন্দির নির্মাণ করেন। বীরভূমে অনেকগুলি শক্তিপীঠ অবস্থিত। বৈদ্যনাথ ধাম বা দেওঘর নাম আমরা সকলেই জানি। কি অবাক হচ্ছেন তো? বৈদ্যনাথ ধাম বা দেওঘরের সাথে বীরভূমের আবার কি সম্পর্ক? বৈদ্যনাথ ধাম বা দেওঘর নাম কি করে হলো? জানেন কি তার আগে এই জায়গার কি নাম ছিল? ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে পুরোটা শুনলে জানতে পারবেন অনেক অজানা কথা। আর সেই সব কথা জানাতে আমি সায়ন আর পিনাকি চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিবপুরাণ অনুসারে প্রধান 12টি জ্যোতির্লিঙ্গ আছে। 12টি জ্যোতির্লিঙ্গ মন্দির হল গুজরাটের সোমনাথ, অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলমের মল্লিকার্জুন, মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর, মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর, হিমালয়ের কেদারনাথ, মহারাষ্ট্রের ভীমশঙ্কর, উত্তরপ্রদেশের বারাণসীর বিশ্বনাথ, মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর, ঝাড়খণ্ডের দেওঘরের বৈদ্যনাথ, গুজরাটের দ্বারকায় নাগেশ্বর, তামিলনাড়ুর রামেশ্বরমের রামেশ্বর এবং মহারাষ্ট্রের আওরঙ্গাবাদের ঘৃষ্ণেশ্বর। অনেকে আবার তিনটি মন্দির প্রকৃত বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ বলে দাবি জানায়। এগুলি হল বৈদ্যনাথ মন্দির দেওঘর ঝাড়খণ্ড, বৈদ্যনাথ মন্দির পার্লি মহারাষ্ট্র এবং বৈজনাথ মন্দির বৈজনাথ হিমাচল প্রদেশ। অষ্টম শতাব্দীর হিন্দু দার্শনিক ও সাধু শ্রী আদি শঙ্করাচার্য রচিত স্তোত্র অনুসারে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ ভারতের উত্তর পূর্বাঞ্চলের এক প্রজ্বালিকা নিধান, অর্থাৎ চিতভূমি বা চিতাভূমি বা শ্মশানে অবস্থিত। দেওঘর পূর্ব ভারতে অবস্থিত। অন্যদিকে পার্লির অবস্থান পশ্চিম মধ্য ভারতে। এছাড়া চিতাভূমি শব্দটির উল্লেখ বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রাচীনকালে এই মন্দিরের কাছে একটি শ্মশান ছিল। বৈদ্যনাথ মন্দিরটি 51টি সতীপীঠেরও অন্যতম। এখানে সতীর হৃদয় পড়েছিল, সেই জন্য এটিকে হৃদয়পীঠও বলা হয়। সতী এখানে জয়দুর্গা নামে পূজিতা এবং বৈদ্যনাথ তার ভৈরব। দেবী ভাগবত পুরাণ, কুব্জিকা তন্ত্র, কালিকা রহস্য, মুন্ডমালা তন্ত্র ও রুদ্রজামলে বৈদ্যনাথের শক্তিপীঠের উল্লেখ পাওয়া যায়। এই সকল গ্রন্থে বৈদ্যনাথকে একটি জনপ্রিয় তন্ত্র সাধনা ক্ষেত্র হিসেবে উল্লেখ করা হয়েছে।
তান্ত্রিক গোপীনাথ কবিরাজও বৈদ্যনাথ ধামকে একটি তন্ত্রসাধনা পীঠ হিসেবে উল্লেখ করেছেন। শিবপুরাণের কাহিনী অনুসারে ত্রেতা যুগে লঙ্কার রাজা রাবণ চেয়েছিলেন যে তার রাজধানী হবে স্বয়ংসম্পূর্ণ এবং সকল শত্রুর থেকে মুক্ত। তার মনে হয়েছিল যদি শিব সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু না করেন তবে তা হওয়া সম্ভব নয়। তিনি শিবের তপস্যা শুরু করেন। শিব সন্তুষ্ট হয়ে তাকে একটি জ্যোতির্লিঙ্গ লঙ্কায় প্রতিষ্ঠার জন্য দান করেন। তবে শর্ত ছিল, লঙ্কায় যাত্রাপথে রাবণ যদি কোথাও মাটিতে এই লিঙ্গটি রাখেন তবে সেটি সেখানেই চিরতরে থেকে যাবে। রাবণ লিঙ্গটি নিয়ে লঙ্কার পথে যাত্রা করেন। অন্যান্য দেবতারা প্রমাদ গুনলেন, শিব যদি রাবণের সঙ্গে লঙ্কায় যান তবে রাবণ অজেয় হবেন, আরও অত্যাচারী হবেন। তাই তারা রাবণকে ছলনা করার পরিকল্পনা গ্রহণ করলেন। জলদেবতা বরুণ রাবণের উদরে প্রবেশ করলেন। তখন কৈলাস পর্বত থেকে ফেরার পথে রাবণের মূত্রের বেগ পেল। তখন তিনি ত্রিকূট পর্বতে পুষ্পক রথ থামিয়ে এমন কাউকে খুঁজতে লাগলেন যাকে খানিকক্ষণের জন্য লিঙ্গটি ধরতে দেওয়া যায়। বিষ্ণু তখন ব্রাহ্মণের ছদ্মবেশে রাবণের কাছে এলেন। বিষ্ণু সময় বেঁধে দিলেন, যদি রাবণ তার মধ্যে ফিরে না আসেন তাহলে তিনি লিঙ্গটি মাটিতে নামিয়ে রেখে চলে যেতে বাধ্য হবেন। দশানন রাবণ সে শর্তে রাজি হয়ে ব্রাহ্মণরূপী বিষ্ণুর হাতেই লিঙ্গটি দিয়ে মূত্রত্যাগ করতে চলে গেলেন। কিন্তু বিষ্ণুর দেওয়া সময় পেরিয়ে গেল রাবণের ফিরে আসতে। ব্রাহ্মণবেশী বিষ্ণু লিঙ্গটি মাটিতে স্থাপন করলেন। এই স্থানেই এখন বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ অবস্থিত। অন্য একটি মতে বরুণ দেব নয়, দেবী সরস্বতী রাবণের উদরে বায়ুরূপে প্রবেশ করেন, আর ব্রাহ্মণ বেশে বিষ্ণু নয়, এসেছিলেন গণেশ। যাই হোক, রাবণ লিঙ্গটি মাটি থেকে তোলার অনেক চেষ্টা করলেন, কিন্তু তিনি এক চুলও সেটি নড়াতে অসমর্থ হলেন। কিংকর্তব্য বিমূঢ় হয়ে তিনি জোরে এই লিঙ্গটি নাড়ানোর চেষ্টা শুরু করলেন, কিন্তু বুড়ো আঙুলের আঘাতে লিঙ্গের এক টুকরো অংশ ভেঙে ফেলা ছাড়া আর কিছুই করতে তিনি অসমর্থ হলেন। রাবণ শিবলিঙ্গটি লঙ্কায় নিয়ে যেতে পারলেন না। মতান্তরে ক্লান্ত ও হতাশ হয়ে রাবণ লিঙ্গের উপরে ঘুষি মারেন, ফলে শিবলিঙ্গ আরও মাটির ভেতরে ঢুকে যায়। এই কারণেই দেওঘর শিবলিঙ্গকে রাবণেশ্বর শিবলিঙ্গ বলা হয়। পরে অনুতপ্ত হয়ে রাবণ কৃতকর্মের জন্য শিবের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। রাবণ লঙ্কায় ফিরে গেলেন, কিন্তু তিনি রোজ এসে সেই লিঙ্গটি পুজো করে যেতেন। এমনভাবেই তিনি সারা জীবন বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের পূজা করেছিলেন। যেখানে রাবণ কৈলাস থেকে শিবলিঙ্গ নিয়ে তার আকাশযান পুষ্পক রথ থেকে পৃথিবীতে নেমে এসেছিলেন, সেটি বৈদ্যনাথ ধাম থেকে 4 মাইল দূরে হরিলাজরি নামে একটি জায়গা বলে লোকে বিশ্বাস করে। লিঙ্গটি মাটিতে রাখা হয়েছিল অধুনা দেওঘর শহরে।
অন্য একটি কাহিনী অনুসারে রাবণের মৃত্যুর পর বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গটি অযত্নে পড়েছিল। বৈজু নামে এক ব্যাধ এটিকে দেখতে পান এবং তার দেবতা বলে গ্রহণ করে রোজ পুজো শুরু করেন। তিনি এটিকে বৈজুনাথ বা বৈদ্যনাথ নাম দেন। তবে বৈদ্যনাথ ধাম নামকরণের অন্য একটি কারণ হিসেবে বলা হয়, দশানন রাবণ যখন শিবকে খুশি করার জন্য তপস্যা করেছিলেন, তিনি তার 10টি মাথা একটি একটি করে কেটে যজ্ঞের আগুনে আহুতি দিচ্ছিলেন। এতে শিব সন্তুষ্ট হয়ে আহত রাবণকে সুস্থ করে তুলতে আসেন। শিব যেহেতু এখানে বৈদ্য বা চিকিৎসকের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, তাই শিবকে বলা হয় বৈদ্যনাথ। বাবা বৈদ্যনাথ মন্দিরের ইতিহাস হাজার বছরেরও বেশি পুরনো। কিংবদন্তি অনুসারে লঙ্কেশ্বর রাবণ বিশ্বকর্মাকে দিয়ে প্রথম মন্দির তৈরি করেছিলেন। তবে এর ঐতিহাসিক সত্যতা বা তথ্য পাওয়া যায়নি। ঐতিহাসিক নথি অনুসারে মন্দিরটি মূলত খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে নাগবংশী রাজবংশের পূর্বপুরুষ পুরাণ মল দ্বারা নির্মিত হয়েছিল। যাই হোক, মন্দিরটি শতাব্দীর পর শতাব্দী ধরে বেশ কিছু সংস্কার এবং সম্প্রসারণ হয়েছে। বর্তমান কাঠামোটি ষোড়শ শতকে রাজা মানসিংহ দ্বারা নির্মিত বলে বিশ্বাস করা হয়। আবার অন্য একটি মতে 18 শতকে লোহারা রাজবংশের শাসক রাজা বিজয় সেন এটি নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। ত্রিকূট পাহাড়, যেখানে পুষ্পকরথ থামিয়ে রাবণ শিবলিঙ্গ কার হাতে দেওয়া যায় সেই লোকের খোঁজ করছিলেন, বর্তমান ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর শহর থেকে 10 কিলোমিটার দূরত্বে দুমকা যাওয়ার পথে অবস্থিত একটি পাহাড়। এটির তিনটি শৃঙ্গ আছে, যা থেকে ত্রিকূট নামটি এসেছে। পাহাড়ের উপরে ঘন জঙ্গলের মধ্যে ত্রিকূটাচল মহাদেবের মন্দির আছে। সবচেয়ে উঁচু শৃঙ্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে 2470 ফিট ও মাটি থেকে 1500 ফিট উঁচু। ত্রিকূট পাহাড়ে তিনটি চূড়া রয়েছে, যা তিন হিন্দু দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের নামে নামকরণ করা হয়েছে। কলকাতার পাথুরিয়াঘাটার ঘোষ রাজপরিবারের রানী চারুশীলা তার স্বামী অক্ষয় ঘোষ এবং পুত্র যতীন্দ্র ঘোষকে অকালে হারান। শান্তির সন্ধানে দেওঘরে থাকাকালীন রানী চারুশীলা সাধক বালানন্দ ব্রহ্মচারীর সাথে দেখা করেন, যার আশ্রমে তিনি কিছুক্ষণ অবস্থান করেছিলেন। তার পরামর্শে তিনি নওলাখা মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেন। এর নির্মাণের জন্য 9 লক্ষ টাকা খরচ করেন, যার ফলে এটির নাম নওলাখা। এই মন্দিরের মূল দেবতা বালগোপাল বা নাড়ুগোপাল। দেওঘর বৈদ্যনাথ মন্দিরের 1.5 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির।
এছাড়াও আছে অনেক মন্দির, মসজিদ, অনেক কিংবদন্তি। মন্দিরের ইতিহাস তো জানা গেল, চলুন এবার জেনে নেওয়া যাক একটু দেওঘর সম্পর্কে। দেওঘর শহরটি সমুদ্রতল থেকে 225 মিটার উচ্চতায় অবস্থিত। ত্রিকুট পাহাড় থেকে উৎপন্ন হয়ে দেওঘর শহরের পাশ দিয়ে বয়ে গেছে মোর বা ময়ূরাক্ষী নদী। এরপর নদীটি পূর্ববাহিনী হয়ে ঝাড়খণ্ডের দেওঘর জেলা ও দুমকা জেলা অতিক্রম করে ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে বীরভূম জেলায় প্রবেশ করে। তারপর মুর্শিদাবাদ জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে হুগলি নদীতে মিলিত হয়েছে। মৎস্য পুরাণে স্থানটিকে আরোগ্য বৈদ্যনাথই বলা হয়েছে। দেওঘরের এই পুরো এলাকাটি গিধাউর, বর্তমান গিরিডির রাজাদের অধীনে ছিল, যারা এই মন্দিরের সাথে অনেক বেশি সংযুক্ত ছিল। রাজা বীর বিক্রম সিং 1266 খ্রিস্টাব্দে এই রাজ্যটি প্রতিষ্ঠা করেন। 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসাররা এই মন্দিরে তাদের মনোযোগ দেন। কিটিং নামে একজন ইংরেজকে মন্দিরের প্রশাসনিক ব্যবস্থা দেখতে পাঠানো হয়েছিল। বীরভূমের প্রথম ইংরেজ সংগ্রাহক মিস্টার কিটিং মন্দিরের প্রশাসনে আগ্রহ নিয়েছিলেন। 1788 খ্রিস্টাব্দে মিস্টার কিটিংয়ের আদেশে তাঁর সহকারী মিস্টার হেসিল রিগ ব্যক্তিগতভাবে তীর্থযাত্রীদের নৈবেদ্য এবং বকেয়া সংগ্রহের তত্ত্বাবধানে নিযুক্ত হন। পরে মিস্টার কিটিং নিজে বাবাধাম পরিদর্শন করার পর তার প্রত্যক্ষ হস্তক্ষেপের নীতি পরিত্যাগ করতে বাধ্য হন। তিনি মন্দিরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ মহাযাজকের হাতে তুলে দেন। এবার আসি বীরভূমের সাথে দেওঘরের যোগ কোথায়। 1787 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বীরভূম নামক প্রশাসনিক জেলাটির জন্ম হয়। তার আগে এটি মুর্শিদাবাদ জেলার অংশ ছিল। 1787 সালে সদ্য প্রতিষ্ঠিত ডিস্ট্রিক্ট বীরভূম ছিল বর্তমান বীরভূমের তুলনায় আকারে অনেক বড় একটি জেলা। 1793 সাল পর্যন্ত বিষ্ণুপুর, বর্তমানে বিষ্ণুপুর বাঁকুড়া জেলাও এই জেলার অন্তর্গত ছিল। 1857 সালে মহাবিদ্রোহের আগে পর্যন্ত সাঁওতাল পরগনাও এই জেলার অন্তর্গত ছিল। অর্থাৎ সেই সময় পশ্চিমে এই জেলার বিস্তৃতি ছিল দেওঘর পর্যন্ত। 1855 থেকে 56 সালে অবিভক্ত বীরভূমের পশ্চিমাঞ্চলে সংঘটিত সাঁওতাল বিদ্রোহের কারণে এই আদিবাসী অধ্যুষিত পশ্চিমাঞ্চলটি জেলা থেকে বাদ দিয়ে সাঁওতাল পরগনা নামে নতুন জেলা গঠিত হয়। সাঁওতাল পরগনার সদর শহর দেওঘর। প্রাচীনকালে দেওঘর পরিচিত ছিল হৃদয়পীঠ, হারদাপীঠ, চিতভূমি বা দেবগৃহ নামে। গবেষকদের মতে দেবগৃহ থেকেই বর্তমান দেওঘর এসেছে। আমাদের দেশের কোনায় কোনায় লুকিয়ে রয়েছে কিংবদন্তির মোড়কে কত অজানা ইতিহাস। তার খোঁজে আমরা history avenue বেরিয়ে পড়ি বারবার।
আমাদের আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history অ্যাভিনিউকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই ভ্লগগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভ্লগে, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।